না, কোনো দুষ্টু মিষ্টি ছবির নায়িকা নন। ইনি মদন মিত্রের ছোট বৌমা এবং একজন জনপ্রতিনিধি কাউন্সিলর মেঘনা মিত্র। সাজতে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, বিদেশেই বেশি ট্যুর করেন। চাকরি প্রার্থীরা যখন হাহাকার করছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে যখন কাউন্সিলররা ওষুধের মূল্যবৃদ্ধি নিয়ে মিছিল করছেন, তখন ইনি বিদেশে ছুটি কাটাচ্ছেন এবং ফেসবুক জুড়ে ফলাও করে এই রকম ছবি দিচ্ছেন। ইন্দোনেশিয়ার বালিতে দোল খাচ্ছেন, হাইফাই হোটেল, হাইফাই খাবার খাচ্ছেন, রিলস বানাচ্ছেন। শ্বশুরমশাই বকা দেবেন না তো?